আমার ডাকে অসংখ্য যাত্রী, ভক্ত, শিষ্য এবং শুভনোদ্যয়ীরা বিগত বারের মতো এবারেও অসহায় দুস্থ মানুষের কল্যাণে যৎ সামান্য সাহায্য করেছে। সেই সাহায্যেরই ফলস্বরূপ আমরা এসে পৌঁছেছি তারাপীঠ মহাশ্মশান তথা মায়ের মূল ঘাটে। শুরু করেছি, আপনারা থাকুন, আমরা আছি। জয় মা।
স্বামী বিবেকানন্দ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। হ্যাঁ, জীবে প্রেম কতটা করতে পারি জানি না, তবে আপনারা যে আমার পাশে আছেন এটা আমার পরম পাওয়া। কারণ আমার একার পক্ষে এত বড় কর্মযজ্ঞ সত্যিই করা সম্ভব নয়। একবার নয়, বারবার যাত্রী, ভক্ত এবং শিষ্যরা যেমন পাশে এসে দাঁড়িয়েছে, আমার ডাকে সাড়া দিয়েছে সেই লকডাউন থেকে, তেমনই সমাজের বিভিন্ন স্তরে শুভ বুদ্ধিসম্পন্ন দয়ালু মানুষরাও এসে দাঁড়িয়েছে। তাই তো তাদের ডাকে এবারেও বিগত বারগুলির ন্যায় বারো ডিসেম্বর মঙ্গলবার অমাবস্যার সন্ধিক্ষণে হাজির হয়েছিলাম তারাপীঠ মন্দির এবং মহাশ্মশান চত্বরে। সবাই সাহায্যের হাত বাড়িয়েছে। কামারপুকুর নিবাসী অর্পিতা, তারকেশ্বর নিবাসী দেবলীনা, গোঘাটের রয়ানগ্রাম নিবাসী সুমন ঘোষ, হাওড়ার প্রসেনজিৎ চক্রবর্তী ও কন্যা বিদিশা চক্রবর্তী, শুভম সরকার চুঁচুড়া, এরা কিন্তু প্রত্যেকেই আমার ডাকে সাড়া দিয়েছে এবং সাধ্য মতো অনুদান দিয়ে অসহায় মানুষদের সেবা করতে চেষ্টা করেছে। আরও আছে ভৈরব ঘোষ, গোঘাটের সেনাই গ্রাম, সৌম্য ব্যানার্জি, উত্তর চব্বিশ পরগনা। আরও আছে মেদিনীপুর খড়গপুরের আমার পরম প্রিয় ভক্ত বিশ্বজিৎ সাহু। আরও আছে অয়ন কর্মকার, সাথে আছে দীনবন্ধু দে, গোঘাটের বরুল গ্রাম নিবাসী, বিশিষ্ট ব্যক্তিত্বের অন্যতম। সেই সাথে পূর্ব বর্ধমানের কাটোয়ার দেবাশিস দত্ত মহাশয় প্রমুখ অসংখ্য যাত্রী, ভক্ত, শিষ্য এবং সমাজের সর্বস্তরে গুণী মানবজন। হ্যাঁ, মোনালিসা দাস, অর্চনা মণ্ডল, পম্পা সরকার। সবাই তাদের সাধ্যমতো অনুদান দিয়েছে তারাপীঠে ভব ঘুরে অসহায় মানুষদের জন্য। আর সেই সামিল হয়েছিল ছোট্ট বর্ষা, যার শুভ জন্মদিনে আপনারা দেখেছিলেন গোঘাটের একটা বড় অংশ আমি গো বর্ষাকে নিয়ে ঘুরেছিলাম। সাথে এবারেও গিয়েছিল মা তারা মাতৃ আশ্রমে ভক্তদের ছোট মা। সেই সাথে ছিল কে ছিল বলুন তো? ছোট্ট ময়না ছিল, ভাই ভৈরব ছিল, আমার প্রিয় শিষ্য সৌম্য ব্যানার্জি। সবাইকে নিয়েই তো একটা পরিবার, সবাইকে নিয়েই তো একটা সংসার। যতদিন পৃথিবীতে বাঁচব আমি মাতৃ সাধক সঞ্জয় দেব আপনাদের কথা দিচ্ছি, ঠিক এইভাবে ভিক্ষাবৃত্তি করে অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো। কারণ নিজেই তো ভিক্ষুক। বলুন, ভিক্ষায় আমার শেষ সম্বল। আপনারা আছেন ভোরের তারা চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় একটি করে ভিডিও। আজ নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমি বিরাট কিছু বাহবা কমেন্টের আশা করছি না। আমি আশা করছি আগামী দিনে আপনারা এইভাবে পাশে থাকবেন। দশ বিশ দু পাঁচশো যে যেমন পারবেন একটু সহযোগিতা করবেন। আর আমি যদি নাই বা তারাপীঠে গেলাম, আপনারাও তো যাচ্ছেন। চলুন না একটু ভিআইপি লাইনে যদি পাঁচশো হাজার টাকা না দিয়ে ওই টাকাটা নর্মাল লাইনে দাঁড়িয়ে বাঁচাতে পারেন এবং অসহায় মানুষদের হাতে ঠিক এইভাবে খাবার তুলে দেন, আপনি শুধু নয়, আপনার গোটা পরিবারটা পুণ্য অর্জন করবে। ঠিক যেইভাবে ময়না, বর্ষা, ভৈরব, মহুয়া, মা তারা মাতৃ আশ্রমে ছোটো মা এবং সকলেই মিলে আমরা সামিল হয়েছিলাম। শুধু তারাপীঠ কেন, বিশ্বের সর্বত্র আমাদের এই যাত্রা বজায় থাকবে। মা তারা মাতৃ আশ্রমে বড় মায়ের মন্দির নির্মাণকল্পে যেমন সাধ্যমতো যে যেমন পেরেছে অনুদান দিয়েছে, তেমনই কিন্তু এই অসহায় ভবঘুরেদের নরনারায়ণ সেবাতেও সবাই এগিয়ে এসেছে। সর্বশেষে ছিল তারা মায়ের মন্দিরে লাইন দিয়ে পুজো দেওয়া। পুজো দিলাম, ভক্তি ভরে মায়ের কাছে ভক্তদের জন্য প্রার্থনা করলাম। কত জানা অজানা চেনা অচেনা মানুষের সাথে এই অমাবস্যার ভিড়ে পরিচয় হয়, আবার দেখাও হয়। কত দর্শকের ভালোবাসা নিয়ে bhorertara channel আজ প্রায় পনেরো হাজার সাবস্ক্রাইবার এবং কয়েক লক্ষ ভিউজার আদায় করেছি শুধুমাত্র আপনাদের জন্য। সবশেষে অমাবস্যার গভীর রাতে জাগিয়ে তুলেছিলাম তারাপীঠ মহাশ্মশানকে ভক্ত এবং শিষ্যদের কল্যাণে। bhorertara চ্যানেলে আজ ভোর পাঁচটার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।